আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটু ভিডিও করব, এটা পালপাড়া ব্রিজের সাথে। তো ওনার নাম হচ্ছে সিফাত। সিফাত আসছে, ওই নিউ পয়েন্ট থেকে আসছে, আমাদের ভিডিও দেখে এখন ড্রাইভিং শিখতেছে। আজকে মনে হয় 4 দিন না 5 দিন। তো আমরা ওনার থেকে শুনবো আর কি। তো বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিফাত, আমি বরিশাল থেকে আসছি। আমি রনি ভাইয়ের ভিডিও ফেসবুকে দেখছি, আমার একটা বড় ভাই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দিছে। আমি আজকে 6 নম্বর ক্লাস। ভাই অনেক ভালো ড্রাইভিং করা এবং ভাই অনেক ভালোভাবে সবকিছু শেখানো ট্রাই করে, এই আর কি, ভালো লাগলো আমার।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তা আমরা ম্যানুয়াল গিয়ারে শিখাই, যেটাতে শিখলে আপনি পৃথিবীর সব গাড়ি চালাতে পারবেন, ছোট বড় সব গাড়ি চালাতে পারবেন, দেশে বিদেশে। তো অনেকে আসে ভিডিও দেখে। তো এটা নিয়ে আজকে আমরা এই আর সবাই আমরা স্টুডেন্ট, তো অনেকে অনেক জায়গা থেকে আসছেন, তো একটা ভিডিও করলাম। সবাইকে ধন্যবাদ। তো এটাই শেষ রাখলাম। 698 নাম্বার স্টুডেন্ট হয় আর কি। তো আচ্ছা, ঠিক আছে, সবাইকে আমাদের ভিডিও দেখবেন আর যারা ড্রাইভিং শিখতে চান যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় 20 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়। ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।